আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এস এম সরওয়ার। বিশেষ করে আপনারা জানেন যে ক্যান্সার সুস্থ হয় না। আমাদের বৃহত্তর সিলেটের একজন সুনামধন্য ব্যক্তি, সুনামগঞ্জ সিলাউরা জামে মসজিদের সভাপতি বুরহান উদ্দিন সাহেবের ওয়াইফ ক্যান্সার হয়, ব্রেস্ট ক্যান্সার। সেখানে উনি সিলেটের প্রধান কামাল উদ্দিন সাহেবের অনেকদিন চিকিৎসায় থাকেন। চিকিৎসায় থাকার পরে সুস্থ না হওয়ার পরে কামাল উদ্দিন সাহেব ওনাকে বিদায় দেন যে উনি আর বাঁচবেন না, হয়তো অল্প কিছুদিন বাঁচবেন। বিশেষ করে এই কথা বলার পর আল্লাহর অশেষ রহমতে সেই সিলাউরা গ্রামের বুরহান উদ্দিন সাহেব, যিনি সিলাউরা জামে মসজিদের সভাপতি, তার ওয়াইফ কাসামালার চিকিৎসা আল্লাহর অশেষ রহমতে আমি করি এবং আল্লাহর অশেষ রহমতে উনি সুন্দরভাবে সুস্থ হন। আজকে 2 যুগ ধরে উনি সুন্দরভাবে সুস্থ রয়েছেন, প্রায় 24 বছর ধরে উনি সুস্থ রয়েছেন। সেই জন্য আমি বলবো ক্যান্সার হলে মৃত্যু হবে, সেই কথা আমরা বিশ্বাস করি না। ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয়। গণস্বাস্থ্য হোমিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।